ব্যাংকিং খাত, রাজস্ব কাঠামো, ভ্যাট এবং অর্থ পাচার সহ অর্থনৈতিক খাতের সংস্কারে IMF এর কাছে সহায়তা চেয়েছে বাংলাদেশ। কীভাবে এবং কোন প্রক্রিয়ায় তারা সহায়তা করবে আগামী অক্টোবরে বিশ্ব ব্যাংকের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত হবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
সকালে সচিবালয়ে IMF এর আবাসিক প্রতিনিধি জয়ন্ত দে সহ নয় সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন উপদেষ্টা। এ সময় সালেহউদ্দিন বলেন, সরকার নিজস্ব রিসোর্স ব্যবহার করে অর্থনৈতিক খাতে এগিয়ে যেতে চায়। উল্লেখ করেন, বাংলাদেশের বড় উন্নয়ন সহযোগী সংস্থা IMF, তাই তাদের সাথে অর্থনৈতিক সম্পর্ক আরও এগিয়ে নিতে চায় সরকার। অন্যান্য উন্নয়ন সহযোগী সংস্থাগুলোর সাথেও সংস্কার নিয়ে একই রকম আলোচনা হবে, জানান অর্থ উপদেষ্টা।
কারা কি সাহায্য দেখবে এটা কোঅর্ডিনেট করে IMF কে আমার স্পেসিফিক বলে ওদের কি কি দরকার সাহায্য, আমার ইসে আছে, অন্য অন্য এমবেসি আছে, অন্য ওয়ার্ল্ড ব্যাংক আছে, এডিবি আছে, তাদের কি লাগবে। অতএব আমরা ডুপ্লিকেশন না করে, মানে কোনো রকম না করে আমরা একযোগে যেন সবাই যেন একসাথে এফোর্ট করতে পারে। হয়তো দুই তিনটা সংস্থা একই কাজ করবে কিন্তু রিসোর্স লাগবে বেশি, হয়তো সেটা নিয়ে আলোচনা।